আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় রুইতন বারান্দার গ্রিল ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, সিম্পলের ভিতরে দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। সাড়ে চার ফিট বাই বারো ফিট বারান্দার গ্রিলের ওয়ান পয়েন্ট টু এম এম মালামাল দিয়ে স্টিল টেক কোম্পানি দিয়ে তৈরি করলে কত টাকা খরচ হয়, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই বারান্দার গ্রিলটিতে আমরা ব্যবহার করেছি তিনটি বর্ডার অলিম্পিক ব্যবহার করেছি, এগুলো চার ইঞ্চি চায়না অলিম্পিক ব্যবহার করেছি এবং থ্রি ফোর বক্স ব্যবহার করেছি এবং থ্রি ফোর পাইপের ভিতরে দুই ইঞ্চি বল থ্রি ফোর হোল বল ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এগুলো হচ্ছে রুইতন ডিজাইন, আর এগুলো আমরা সম্পূর্ণ steel tech one point two M M মালামাল দিয়ে কাজগুলো করেছি এবং কি আমাদের কাজের ফিনিশিংগুলো দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই বারান্দার গ্রিলটির উচ্চতা রয়েছে সাড়ে চার ফিট এবং কি লম্বা রয়েছে বারো ফিট, স্কোয়ার ফিট করলে হয় চুয়ান্ন স্কোয়ার ফিট প্রতি per square feet steel tech one point two দিয়ে পাঁচশো টাকার মাধ্যমে, তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসে সাতাশ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা কিনা দুইটা বারান্দার গ্রিল তৈরি করতে চান বিল্ডিংয়ের দোনো সাইডে, তাহলে দুইটা বারান্দার দাম আসবে চুয়ান্ন হাজার টাকা, সেম ডিজাইন সেম কোয়ালিটি। ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জানতে পারবেন এবং কি অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।